হাই ফ্রেন্ডস, আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখো আমি কল্যাণী হাই রোডে চলে এসেছি, আর হাই রোডে কী করতে যাচ্ছি সেটা দেখার জন্য আমার পুরো ভিডিওর সাথে থাকবে। তো দেখো আমি একটুখানি সাজুগুজুও করে নিয়েছি, সাজুগুজু করে কোথায় বা যাচ্ছি তো একটু আশেপাশেটা দেখো, তারপরে আমার পুরো ভিডিওর সাথে থাকো। তো আমি এখন বুদ্ধ পার্কের হাই রোডে রয়েছে, আর এখানে আছে ওভারব্রিজ একটা হয়েছে, তার জন্য এখানে আমি গাড়িটা স্কুটিটা ওই পারে রেখে এসেছি, আর হ্যান্ডেল অফ করে রেখে এসেছি, একটু রিক্সে রয়েছে, জানি না কি হবে, ঠাকুর জানে। তো এখন আমি একটু কাশবনের সন্ধানে যাচ্ছি। আমি দূর থেকে দেখতে পাচ্ছি সেভাবে এখনও পর্যন্ত কাশফুল হবে সেভাবে এখনও হয়নি। তাহলে আমাকে আজকে আমি যেটুকু দেখে যাচ্ছি, এরপরে আমি আর একবার আমি কাশ ফুলগুলো দেখাবো। আমি দূর থেকে এগুলো দেখছি যে এখনও সেভাবে কাশফুল হয়নি, তো তবুও চলো একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই। এসেছি যখন এত সেজে গুজে, তো কোথায় যাচ্ছি, কাশফুল কাশফুলের যে বনটা যেটা রয়েছে সেটা কোথায় সেটা একটু তোমাদেরকে দেখাবো। এরপর আমি আবারও আসবো। তো এখন তবুও যাই, একটু কাছে যাই, গিয়ে দেখি কতটা কি হয়েছে। দূর থেকে দেখতে পাচ্ছি অল্প অল্প হয়েছে, যাই না আরেকটু মানে আমাকে আরেকটু পরে আসতে হতো। তো অনেক দিন আসি আর অনেক দিন প্রায় আসি, এবার সে সময়ের কথা অত মনে নাই। তো দেখতে পাচ্ছি অনেক চোর কাটা নাকি, তো ওই যে দূরে দেখতে পাচ্ছ অনেক চোর কাটা, এই চোর কাটা রয়েছে, তার সাথে অনেক জঙ্গলও রয়েছে। আর প্রতিবারই আসি আর অনেকটাই রিস্ক নিয়ে আসি। সাপে তো খুব ভয় করে, আমি একা একাই আসি প্রায় সময়। এখনও দেখছি যে এখনও কাশফুল সেভাবে এখনও একটা হয়নি। তো এসেছি যখন একটু সেজে গুজে, তো কাছে যাই দেখি কতটা কি হয়েছে। আর আজকের কিন্তু ওয়েদারটা একটু ভালো আছে, কারণ প্রায় সময় যখনই আসি তখনই অনেক জল টল থাকে, বৃষ্টি থাকে। তো আজকে কিন্তু একটু ওয়েদারটা ভালো আছে আর অনেক রোদ। আর দেখো একটু এরিয়াটা দেখো, এর আগেও আমি অনেকবার এখানে এসেছি, মাঝে মাঝেই আসি, কিন্তু আমি মানে প্রতি বছর আসি, আর আসলে আমি একাই আসি। একটু সাপের খুব ভয় করে, তো এখনও পর্যন্ত সেভাবে কাশফুল এখনও হয়নি। তো চলো কাছে যাই, একটু রেডি হয়েই এসেছি যখন, কিন্তু খুব সাপের ভয় করে। দেখো চারিদিকটা দেখো, এরপরে আরেকদিন কাল আসবো, তখন আমি পুরো ভিডিওটা ভালো করে দেখাবো। এখনও ভালো করে কাশফুল হয়নি। জঙ্গলও দেখতে পাচ্ছ কত জঙ্গল, আর এই জঙ্গলগুলোতে খুব ভয় করে, সাপের ভয় করে। সব কিছুই ঠিক আছে, কিন্তু সাপের যা ভয় করে না, আর তার মধ্যে আমি এসেছি একা। তো এসেছিলাম তো কাশফুলের সন্ধানে, তো দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত সেভাবে কাশফুল এখনও ফোটেনি, হয়তো আরও কয়েকদিন ওয়েট করতে হবে। তো কিছু কিছু হয়েছে, তো যেটুকু হয়েছে সেটুকু একটু তোমাদের সাথে শেয়ার করব।
তো আমার সাথে থাকো। এখনও হয়নি, এখনও হবে। তো হঠাৎ ভাবছিলাম যে জানি না, যেহেতু যখনই মেয়ের স্কুলে যাই আশেপাশে সেভাবে একটা দেখতে পাওয়া যায় না, তো তার জন্য ভাবতে পারিনি যে এখনও হয়নি। তো এসেছি যখন একটুখানি কাছে আসি, আর কাছে গিয়ে দেখাই কতটুকু হয়েছে। আর একটু হেলমেটটা রেখে দিই, হেলমেট আর জলের বোতলটা একটু রাখি। তো দেখো কতটা কি কাশফুল হয়েছে সেটা একটু দেখো। জঙ্গলের মধ্যে আমি চলে এসেছি, আর আমার তো সাপের যা ভয়, তাও আমি এসেছি। দেখো এখনও সেভাবে কাশফুল এখনও হয়নি, অনেক বাকি রয়েছে। এই দূর থেকে দেখাচ্ছে দেখাচ্ছি, দেখো এই সব জায়গাগুলোতে পুরো কাশফুলে মানে ওটা সাদা হয়ে ঢেকে থাকে, তা এখনও পর্যন্ত হয়নি। তো বুঝতেই পারছো, তার মানে আমাদের আরও কয়েকদিন ওয়েট করতে হবে। আমি আমি আমার জন্য বিশেষ করে বলছি, দেখো এখনও ফোটেনি, কিছু এগুলো হয়েছে, এগুলো ছোট ছোট হয়েছে। এরপরে তাহলে আবারও আসবো, যখন আসবো এরপর ভালো করে দেখাবো। তো দেখো কিছু কিছু হয়েছে। তো আমাদের এই যে কাশফুল যে দেখছো, আমরা সবাই জানি এই কাশফুল আমাদের যে শরৎ শরৎকাল চলে আসছে, আর কয়েকদিনের অপেক্ষা, সেগুলো যেন আমাদের প্রকৃতি যেন বার্তা দিয়ে দেয়। তো চারিদিকে দেখো আরও অনেক কাশফুলের অনেক ইয়ে দেখছি, সেগুলো এখনও পর্যন্ত হয়নি, ওগুলো ফুটবে। আর এগুলো কিছু কিছু হয়েছে সামনে দেখো। তো আবারও পরে আসবো, আজকে যেহেতু এসেছি একটু তাই চারিদিকটা একটু দেখাচ্ছি। এরপরে যেদিন আসবো সেদিন আরও কয়েক এক মাস পরে আসলে ভালো হয়। আর এক মাস পরে আসলেই তখন দেখবো পুরো সাদায় ধপধপ করবে, তো তখন আরও দেখতে সুন্দর লাগবে। তা আজকে আমি কো ইনসিডেন্টলি মানে আমার এদিকে চলে এসেছি, এতটা ভাবতে পারিনি যে এখনও পর্যন্ত কাশফুল ফোটেনি, এদিকে অল্প অল্প হয়েছে। আমাকে লোকেরা পাগলি বলবে না কি বলবে আমি জানি না, কিন্তু দেখো আমি এখানে প্রতি বছর আসি। এই এই দেখো দেখো পেছনে কিছুটা হয়েছে। তো এটা তো হচ্ছে আমি একটু কিছুটা ইন্ট্রো দিলাম, এরপরে যখন আবারও আসবো তখন কিন্তু আরও অনেক সাদা এখানে পুরো সাদাতে ঢেকে থাকবে। তখন আর এই সবুজ যে কিছু কিছু জায়গাগুলো দেখছো সেগুলো একদম দেখতে পাওয়া যাবে না। এখানে দেখো কিছু কিছু কাশফুল হয়েছে, তো এইগুলো তো সবে হয়েছে, এরপরে এখন আরও হবে। তো ভেবেছিলাম অনেক কিছু ভিডিও করব, কিন্তু দেখা যাচ্ছে এখনও তো যেহেতু হয়নি, তো আরও আমাকে ওয়েট করতে হবে, আরও কয়েকদিনের অপেক্ষা। আরও পরে কয়েক মাস পরে আবার যখন আসবো তখন আমি এক মাস পরেই আসবো, কারণ আর কয়েকদিন পরেই আসবো, তখন তাহলে আরও ফুটে উঠবে। আর চারিদিকটাই এখনও কিছু কিছু যেগুলোতে এখনও হয়নি সেগুলো আরও হবে, আরও ওয়েট করতে হবে। তো অনেক রিস্ক নিয়ে আসি, প্রতি বছরই আসি, একা একাই আসি, আমার সাথে কেউ থাকে না। তো তৃষাকে স্কুলে দিতে গেছিলাম, তারপরে ভাবলাম একটু সেজে গুজে যাই, যাচ্ছি যখন একটু সেজে গুজে যাই, গিয়ে একটু ভিডিও করব। আর চারিদিকটা দেখো কিছু কিছু হয়েছে, তাই তাতেই দেখো কত সুন্দর লাগছে। এরপরে যখন আরও সাদা হয়ে থাকবে বা আরও যেসব কাশফুলগুলো আরও যখন ফুটে উঠবে তখন তাহলে কিন্তু আরও তাহলে কত এর সৌন্দর্যটা কত বৃদ্ধি পাবে তোমরা শুধু চিন্তা করো। তো এরপরেও আমি আবারও আসবো। তো আজকে আমি দেখে গেলাম, যেহেতু কালকেও গতকাল আমি আসবো আসবো ভাবছিলাম, তো তখন আমার সাথে হয়তো আমার হাজব্যান্ড থাকতো, কিন্তু আজকে কালকে আর আসা হয়নি, তো আজকে আমি একাই আসলাম। তো দেখো কেমন লাগছে, এরপরে আরও হবে। তো তবুও তো ভালোই লাগছে, যেটুকু আমার পেছনে ফুটে রয়েছে, তবুও আমাদের যেন আর কয়েকদিনে দুর্গা প্রতিমা আসার অপেক্ষা, আমরা কাউন্টিং করছি যে আর কদিন পরে দুর্গা পুজো আসছে, আর দুর্গা মা আমাদের চলে আসবে আমাদের শরৎকালে। তো দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, যেটুকুই হয়েছে। এরপরে আবারও আসবো। তো এবারে চারিদিকটাও দেখো, এর আগের বারও অনেক লোকেশন আমাকে জানতে চেয়েছিল। এটা হচ্ছে বুদ্ধ পার্ক, কল্যাণী বুদ্ধ পার্কে হাই রোড যে রয়েছে তার একটু সাইড দিয়েই আমি চারিদিকে ব্যাকগ্রাউন্ডটাও দেখাবো। আর হাই রোড হয়ে যেভাবে আমি আসলাম সেটা তো তো তোমরা দেখলেই, আর যদি লোকেশন যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আজ এত রোদ উঠেছে, গরমে ফোন গরম হয়ে ফোনটা বন্ধ হয়ে গেছিলো। আর এবার এবারে আমি দেখো আমি গাছের তলায় রয়েছি। এই এটা একটা এই যে কাশবনের সন্ধানে যে এসেছিলাম, এখানে একটা কাজ, এটা একটা গাছ রয়েছে, এই গাছটা এই গাছটার কাছে এসে গেছি ফোনটাকে ঠান্ডা করার জন্য। এবার ফোনটা যদি একটু ঠান্ডা হয় তাহলে আবার ভিডিও করতে পারবো। এত গরম হয়ে গেছে, এইদিকে টেম্পারেচার মানে বাইরের ওয়েদার তো অনেকই হট, আর তার সাথে সাথে এইদিকে ব্রাইটনেস বাড়ানো, তার সাথে সাথে এদিকে অনলাইন মানে নেটওয়ার্ক অন করা রয়েছে, তার সাথে সাথে ব্লুটুথের সব মিলিয়ে মিশে ফোনটা আর ওভার ওভার হিট হয়ে গেছে, তাতে আর নিতে পারছে না। এবারে আমি এখন ইনস্টাগ্রামের মাধ্যমে আমি এই ভিডিওটা করছি। আর এত গরম হয়ে গেছে কি বলবো, আমি এখন গাছের তলায় একটু ফোনটা ঠান্ডা হোক, তারপর আরেকটু কিছু একটা দুটো রিলস বানাবো, তারপরে লাস্ট ফিনিশিং দিয়ে আজকের ভিডিও এন্ড করব। তো আমার সাথে থাকো সবাই। তো যেখানে এসেছিলাম সেখানে খুবই রোদ, তার জন্য ফোন গরম হয়ে যাচ্ছে আর এত হিট হয়ে যাচ্ছে যে বেশি ভিডিও করতে পারছি না। তো ফাইনালি এবার বাড়ি চলে যাব। তো আজকে আমার লুকটা কেমন হয়েছে সেটা একটু কমেন্টে জানাবে। আর যে এই যে হ্যান্ডমেড জুয়েলারিটা আমি পরেছি এটা আমার হাতের তৈরি, আর যে ব্লাউজটাও পরেছি সেটাও আমার হাতের ফেব্রিক কাজ করা। তো পুরো ওভারঅল তোমাদের কেমন লেগেছে আজকের লুকটা একটুখানি তোমরা কমেন্টে জানাবে। এবার বাড়ির দিকে যাই। আর যে ওভারব্রিজ মানে এখানে ওভারব্রিজ হয়ে এখানে যে মেন রোডটা যে ও ও হাইওয়েটা হয়ে এসেছি, ওই পারে আমি গাড়িটা স্কুটিটা রেখে এসেছি। এখন আমি জানি না, অনেকক্ষণ হয়ে গেছে আমার আসা, স্কুটিটা কি অবস্থায় আছে জানি না। তো চলো তাড়াতাড়ি স্কুটিটা নিয়ে এবার বাড়ির দিকে যাব। তো একটু হাইওয়েটা দেখাবো। আর এই লোকেশানটা তোমরা যদি জানতে চাও, এই লোকেশানটা একটু জানিয়ে দিচ্ছি। এই লোকেশানটা হচ্ছে বুদ্ধ পার্ক হয়ে একদম এখানে এটা আশেপাশের আমি একটা একটা ব্যাকগ্রাউন্ড একটু দেখিয়ে দেবো আশেপাশের, আর একটু হাই রোডটাও দেখাবো। তো বুদ্ধ পার্ক হয়েই এইখানে এই রাস্তাটা হয়ে হাইওয়ে হয়ে এদিকে আসা যায়। আর এখানে কাশবনটা আজকে তো সেভাবে দেখাতে পারিনি, আজকে সেভাবে হয়ও নি। তো আরও কদিন পরে আসবো, তখন অনেক ভালো করে কাশফুলগুলো ফুটে যাবে, তখন আরও ভিডিও ভালো হবে আর তোমাদের ব্লগও দেখাবো। তো মেন রোড দেখো, এটা আছে কল্যাণীর বুদ্ধ পার্কের এখানে হাইওয়ে। ওই পারে রেখেছি গাড়ি, কারণ এই পার থেকে ওই পারে গাড়ি নিয়ে আসা নিয়ে যাওয়া যায় না, তো তার জন্য ওই পারে রেখে আসতে হয়েছে। তো একটু ব্যাক করে দেখাবো। আর গাড়িটা তাড়াতাড়ি নিই, দেখতে পাচ্ছি দূর থেকে যে গাড়িটা আছে। তো দেখো এটা দেখাচ্ছি, এদিকে দেখো গাড়ি আসছে। আর এর আগে এরকম রাস্তাটা ছিল না, নর্মালি ছিল, কিন্তু হাইওয়ে হয়ে যাওয়ার পরে এখানে এখানে ওভারব্রিজ হয়েছে। তো এই জন্যই এবারে একটু গাড়িটা এই পার থেকে ওই পারে নিয়ে যাওয়া যায় না। তো একটা গাড়ি আসে, আমি না দেখে এরকম যদি না দেখে ভিডিও করতে করতে যাই তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো কেয়ারফুলি আমাদেরকে করতে হবে। তো ওই পারে আমি গাড়ি রেখেছি, গাড়িটা দূর থেকে দেখতে পাচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আমার ভিডিও দিয়ে সবাই চোখ রেখো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলতে কিন্তু ভুলবে না। তো সবাই ভালো থেকো, আবারও বলছি। তো টাটা সবাইকে।